নমস্কার, jotono khulumkha. আমরা জানি যে আমাদের রাজ্যে ত্রিপুরার বিধানসভায়, পবিত্র বিধানসভায় আমাদের রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় দ্বারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেট পেশ করা হয়েছে। এই বাজেট বত্রিশ হাজার চারশো তেইশ কোটি টাকার বাজেট সেখানে পেশ করা হয়েছে। এবং এই বাজেট যদি আমরা দেখি, তাহলে রাজ্যের গরিব, যুবশক্তি, কৃষক, মহিলা, আমাদের সরকারি কর্মচারী, সমাজের প্রত্যেকটা বর্গের জন্য কোনো না কোনো পরিকল্পনার মাধ্যমে এই রাজ্যের সার্বিক বিকাশের জন্য এই বাজেটে অর্থ বরাদ্দ রাখা হয়েছে। তার জন্য ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের সকল সদস্য সদস্যাকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যদি দেখি, এই বাজেটে প্রায় তেরোটি নূতন প্রকল্প সেখানে রাখা হয়েছে এবং যার ফলে আমাদের এই রাজ্যের বিভিন্ন সেক্টরে বিভিন্ন যে আমাদের রাজ্যের বিকাশের কথা আমরা বলছি, সেখানে জনজাতি হোক, গরিব হোক, মহিলা হোক, যুবক হোক, সরকারি কর্মচারী হোক, প্রত্যেকের জন্য বাজেটে সেখানে প্রভিশন রাখা হয়েছে। এই প্রকল্পের মধ্যে যেটা হলো মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা। এই যোজনায় যারা অন্ত্যোদয় পরিবার রয়েছেন, যারা এই বিবাহের জন্য যারা গরিব রয়েছেন, অন্ত্যোদয় পরিবার, তাদের মেয়েদের কন্যাদানের জন্য অনেক সময় আর্থিক অনটনে তারা ভোগেন। তাই আমাদের রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা, যারা অন্ত্যোদয় পরিবার রয়েছেন তাদের কন্যাদায় কন্যার বিবাহের জন্য পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা করা হবে এবং তার জন্য আমাদের এই বাজেটে দশ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। আজকে আমরা জানি অন্নদাতা কৃষক আমাদের অন্নদাতা, তাই এই কৃষকদের কথা চিন্তা ভাবনা করে মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা চালু করেছেন, সেখানে বাজেটে প্রভিশন রেখেছেন এবং কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তি প্রচারের জন্য প্রায় পাঁচ কোটি টাকা সেখানে বরাদ্দ রেখেছেন। আরো একটা জিনিস এই বাজেটে আমরা দেখতে পেরেছি যে মানসিকভাবে অক্ষম ব্যক্তি যারা রয়েছেন তাদের পেনশন প্রকল্প চালু করেছেন, যার ফলে আমাদের এই রাজ্যে যারা মানসিকভাবে অক্ষম রয়েছেন ব্যক্তিরা, তাদের মাসে প্রতি মাসে পাঁচ হাজার টাকা সেখানে আর্থিক সহায়তা করার সেখানে প্রভিশন রেখেছে রাজ্য সরকার। তার জন্য এই বাজেটে প্রায় চল্লিশ কোটি টাকা সেখানে নির্ধারণ করা হয়েছে। আমরা জানি আমাদের রাজ্যের সরকার, ভারতীয় জনতা পার্টি সরকার, আমরা বিশ্বাস করি যে এই ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য জনজাতিদের বিকাশ দরকার। আমরা বিশ্বাস করি জনজাতিদের বিকাশের মাধ্যমেই এই ত্রিপুরা রাজ্যের উন্নয়ন সম্ভব। তাই এই অর্থ বছরের যে বাজেট পেশ করা হয়েছে সেখানে ত্রিপুরা আদিবাসী স্বশাসিত জেলা পরিষদ, যেটা টিটিএডিসি আমরা বলি, সেখানে আটশো ষাট কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে এবং আদিবাসী উপপরিকল্পনা এর জন্য প্রায় সাত হাজার একশো আটচল্লিশ কোটি টাকা সেখানে বরাদ্দ রাখা হয়েছে। আমরা জানি পরিকাঠামো উন্নয়ন, আমাদের আগরতলা এখন ব্যস্ততম শহর, আর আমাদের মা ত্রিপুরেশ্বরীর মন্দির উদয়পুর, সেটাও আমাদের পুণ্যার্থী এবং বাইরে থেকে প্রচুর প্রচুর পর্যটক সেখানে আসেন। তাদের কথা চিন্তা ভাবনা করে আগরতলায় এবং উদয়পুরে সেখানে নূতন ফ্লাইওভার নির্মাণের ব্যবস্থা আমাদের রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, সেখানে বাজেটে সেটা প্রভিশন রাখা হয়েছে। আমরা জানি আমাদের রাজ্যের ছাত্রছাত্রী হোক বা আমাদের যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দেওয়ার জন্য বাইরে যেতে হয়, আমাদের রাজ্যে পরিকাঠামোর অভাব রয়েছে, তার জন্য আমাদের রাজ্য সরকার হাপানিয়া ইন্টারন্যাশনাল যে মেলা প্রাঙ্গণ রয়েছে সেখানে কম্পিউটার ভিত্তিক প্রশিক্ষণ পরীক্ষা কেন্দ্র স্থাপন করার সেখানে বাজেটে প্রভিশন রয়েছে, যার জন্য প্রায় পনেরো কোটি টাকা বরাদ্দ এই বাজেটে রাখা হয়েছে। এর ফলে আমাদের রাজ্যে ছাত্রছাত্রী যেমন হবে, সেখানে বেকার যুবক যুবতীরাও যেখানে প্রতিযোগিতামূলক যে পরীক্ষা দিতে হয় বাইরে ছুটে যেতে হবে না, সেখানে তার ব্যবস্থা করা হচ্ছে। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি হয়েছে। আমরা জানি এই রাজ্যে একটা বৃহৎ অংশ সরকারি কর্মচারী রয়েছেন। এই সরকারি কর্মচারীদের থ্রি পার্সেন্ট ডিএ মহার্ঘ ভাতা দিয়ে আমাদের রাজ্য সরকার একটা নজির সৃষ্টি করেছেন। আমরা জানি যে বাম আমলে দুই হাজার সতেরো আঠারোতে যে আমাদের যে বাজেট যদি আমরা দেখি কমিউনিস্টের শাসনে, সেখানে বাজেটের প্রভিশন ছিল মাত্র পনেরো হাজার নয়শো পঁয়ষট্টি কোটি টাকা, আর আজকে দুই হাজার পঁচিশ ছাব্বিশের অর্থ বছরে সেখানে বত্রিশ হাজার চারশো তেইশ কোটি টাকা বাজেটে প্রভিশন রেখে যে বিকশিত ত্রিপুরা আমরা বলছি, তার প্রমাণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রেখেছেন। আমি আবারও আপনাদের মাধ্যমে এবং সমস্ত রাজ্যবাসীর পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের সকল সদস্য সদস্যদের আমি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং আমি বিশ্বাস করি এই বাজেটের ফলে আমাদের এই রাজ্যে আমাদের বিভিন্ন সেক্টরে যারা আমাদের গরিব, মহিলা, যুবক, যুবতী, আমাদের ছাত্রছাত্রী, কৃষক, সরকারি কর্মচারী, প্রত্যেকের জন্য না কিছু কিছু পরিকল্পনা এবং পরিকাঠামো উন্নয়ন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।